নমস্কার। এই প্রাসঙ্গিক যা ঘটনা আমাদের এই পশ্চিমবাংলায় হয়েছে, চলছেও, এখনো পর্যন্ত আমরা জাস্টিস পাইনি। এবং এই পরিস্থিতিতে তোমাদের কাছে মি অ্যান্ড my মম চ্যানেলের তরফ থেকে একটি নিবেদন। এখন যা চলছে, অল্প একটু গান তোমাদের দুকলি শোনাচ্ছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবে, প্র্যাকটিস নেই, অনেকদিন গান ছেড়ে দিয়েছি। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কিসের তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রইনু পড়ে সকল মানে, ঘর যে তোমার জয় ধ্বজা তাই কি জানে। সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ছাড়া মোর শূন্য ঘরে, কিসের তরে জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। জানি না, এই গানটি আমার ভীষণ মনে পড়ছে, মানে এতটা নিজেকে এরকমই মনে হচ্ছে যে সব কিছু যেন তছনছ হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে, তবু আমরা আলোর দিশানা এখনো পাইনি, লড়ে যাচ্ছি, কবে এর একটা সমাধান আমরা পাব। এই সমস্ত দিনে রবীন্দ্রনাথ আমাকে খুবই উৎসাহ দেন। এই বলবো না যে কবি নজরুল, রজনীকান্ত, অতুল প্রসাদ এনারা দেন না, দেয়, কিন্তু কিছুটা গান শিখেছি আমি রবীন্দ্রসঙ্গীতই। গাইতে পারলেও গাইতে পারি, কিন্তু অতুল প্রসাদ, নজরুল গীতির প্র্যাকটিস আমার অতটা নেই, মায়ের কাছে শিখেছিলাম, ওই জন্য ধৃষ্টতা করছি না, গাইবার ধৃষ্টতা আমি করতে পারি না। হার মানা হার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বাণীর ছলে, হার মানা হার পরাবো তোমার গলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় নাই উঠিবে প্রাণ, শূন্য হিয়ায় বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন লোভিবে চরণ তলে, হার মানা হার পরাবো তোমার গলে। শত দল দল মুছে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে।
আকাশ কাঁদিয়া চাহিবে কাহারো আঁখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি। মরণ লোভিব চরণ তলে, হার মানা হার পরাবো তোমার গলে। দূরে রব কত আপন বাণীর ছলে, হার মানা হার পরাবো তোমার গলে। যদি ভালো লাগে to like, share, comments. Share না করলেও হয়, একটু কমেন্টস করো। এইটুকুই। যেতে যেতে কৃষ্ণ পরানো কৃষ্ণ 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 নাম গাও না রে। কৃষ্ণ নাম অমিয় ধাম, নাম ভিক্ষা গাও না রে। কৃষ্ণ নাম গাও না রে। ভাসিয়া আসিছে বাঁশুরি তান, আকুল করেছে আমারও পরাণ। গাও কৃষ্ণ কথা দূরে যাবে ব্যথা, কৃষ্ণ কথা শুধু কও না রে, কৃষ্ণ নাম গাও না রে। আমার স্বপনে কৃষ্ণ, শয়নে কৃষ্ণ, আমি যে কৃষ্ণ হারা রে। আমার জীবনে কৃষ্ণ, মরণে কৃষ্ণ, তবু যে কৃষ্ণ হারা রে। কৃষ্ণ নাম গাও না রে। পরাণ কৃষ্ণ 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 নাম গাও না রে। নমস্কার, শুভরাত্রি। আমি চলে আসলাম আবার, দুকলি তোমাদের গান শোনালাম। আহ আমি মেয়ে, আমি নারী, আমি কারোর মা, আমারও মেয়ে সন্তান আছে। তো সেখানে দাঁড়িয়ে আজ পর্যন্ত একটি মেয়ের নরকীয় হত্যাকাণ্ডের কোনো কুলকিনারা এখনও আমরা পাইনি, হয়ে উঠছেও না। নারী নারীরা একাধারে যেমন চুল বাঁধে, তেমন রান্না করে, তেমন সংসারে কাজও করে, তেমন মাতৃযন্ত্রণা ভোগও করে। নারীর দ্বারাই সন্তানের প্রসব হয়। আজকাল আর পুরুষ শাসিত সমাজ কেউ বলবে না, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নারীরাও কেউ ডক্টর হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ লয়ার হচ্ছে এবং বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে তারা কাজ করছেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে। ভয় পাবে না, এগিয়ে চলো, ভগবান আছেন, এর সুরাহা একদিন হবেই। এবং এইভাবেই পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। এটাই আমি বলার উদ্দেশ্য যে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাই ততক্ষণ আমরা লড়াই করতে থাকব। এটা বলার জন্যই আমি এসছিলাম। আজকে রবিবার এবং বহু মানুষ আজকে আবারও আজকে we need justice করতে বেরিয়ে পড়েছেন, বহু কলাকুশলীরাও বেরিয়ে পড়েছেন, সবাই সবাই। কিন্তু মা আসছেন, শরৎকাল, সামনেই মহোৎসব, দুর্গোৎসব। আমরা সবাই চাই যে মা যেমন অসুর বিধান করেছিলেন ত্রিশূল দিয়ে, তেমন যেন কিছু একটা অলৌকিক শক্তি এসে অলৌকিক কিছু এমন ঘটনা ঘটুক, যাতে যে সমস্ত মানুষেরা এই সমস্ত জঘন্য নরকীয় কাজ করেছে তাদের যেন বধ করতে আমরা পারি।
মা দুর্গা বলো, যে কোনো, আমরা নারী, আমরা সব পারি, সেই আশায় আমরা থাকবো, প্রতিনিয়ত থাকবো। যে এটা এইভাবে একটা এখনো পর্যন্ত কোনো বিচার হচ্ছে না, এটা তো ঠিক নয়। এবং এই করে আমি আমার আজকের বক্তব্যটা শেষ করলাম। এতক্ষণ মুখ দেখাইনি, মুখ দেখালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ন্যায়ের পথে থেকো। এবং যতক্ষণ না ন্যায় বিচার হচ্ছে এই অভয়ার, ততক্ষণ আমরা লড়ে যাব। একলাই চল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, আমাদের একলাই যেতে হবে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তো মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো রে, তবে একলা চল। যার যার লড়াই সেই সেকে লড়তে হবে। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।